হ্যালো colony বন্ধুরা, আজকে আমি আছি ভারতের এমন একটি গ্রামে। গ্রামটি দেখতে খুব সুন্দর, আর সত্যি বলতে গ্রামটি এখন গ্রাম নেই, আস্তে আস্তে শহরে পরিণত হচ্ছে। এই যে তোমরা দেখে নাও গ্রামের এই অবস্থা। আর আজকে আমাদের ক্যামেরাম্যান আমাদের সঙ্গে নেই, তাই আমি সেলফি স্ট্যান্ডটি আজকে বের করলাম এবং ব্লগিংটি শুরু করলাম সেলফি স্ট্যান্ডের দিয়েই। তো রাস্তার ধারে একটা কবরস্থান আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তার ধারে একটি কবরস্থান। কবরস্থানটি দেখে মনে হচ্ছে বহুত পুরনো পুরনো লাগছে। এই যে এটি 1900 কত সাল লেখা আছে, ক্যামেরাতে হয়তো ধরছে না। কবরস্থানটি এই যে 1922 না কত আছে বোঝা যাচ্ছে না, ঘেরা আছে কবরস্থানটি। হ্যাঁ, তো এখন এসছি সামনের দিকে আমরা যাব। গ্রামের সামনের দিকে খুব সুন্দর ভিউ আছে, আর রাস্তা দিয়ে সবাই যাচ্ছে। সবাই তোমরা এখানে কি করছিলা?
ডান্ডা বুদ্ধি খেলছিলাম।
খেলছিলা? এটা আবার কেমন খেলা?
এটা সে খেলা, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত খেলা।
আচ্ছা, পৃথিবীর সবচাইতে বিখ্যাত খেলা আমরা দেখতে পেলাম না, মিস করে দিলাম।
হ্যাঁ,
কখন আবার খেলা শুরু হবে তোমাদের?
ওই ঠান্ডাটা আবার।
আচ্ছা ঠিক আছে, এরপরে ঠান্ডাতে আবার ব্লগিং করতে আসবো, তখন পৃথিবীর বিখ্যাত খেলা আমরা দেখব। ঠিক আছে, তো আজকে টাটা।
টাটা, বাই।
হ্যাঁ বাই। তোমাদের বাড়ি কোথায়?
জয়দেবপুর।
আচ্ছা ঠিক আছে। তো এই যে প্রথমে এটা বাগান ছিল, দিয়ে শুনলাম নাকি বাগানটা কেটে এখন বড় বড় বিল্ডিং উঠে যাচ্ছে, আর অল্প একটু ফাঁকা জায়গা রয়েছে। এটি সম্ভবত এটিও পূর্ণ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। এই যে, আর পাশে সামনে একটা আমরা মাঠ দেখতে পাচ্ছি, মাঠ না জমি, এখানে হয়তো চাষবাস করে। খুব সুন্দর একটা জমি, এই যে তোমরা দেখতে পারো জমিটি, চাষবাস করে জমিতে। তো এখান দিয়ে অনেকটি গরু যাচ্ছে, ওইদিকে একটা মাঠ আছে, ওইদিকে ঘাস আছে নাকি অনেক, ওরা বলছে। সামনে এখানে ছেলেগুলো খেলছে, দেখি ওদের কাছে যাই, ওরা খেলছে। এই দুটো বল করবো, দাও তো। ধুমধারাক্কা, সে একটি ছয় মেরে দিয়েছে। ছোটদের মনে দেখে মনে হচ্ছে নাকি অত বড় ছয় মারতে পারবে। ছয় মেরেছে। আর দুটো বল করবো দেখি, একটু দাও, দুটো বল দেবো দেখি, বলটা দেখি বল করতে পারছি কিনা, অনেকদিন থেকে খেলিনি। এই জোরে করবো না আস্তে?
একজন বলছে বল করতে দিবে না, তবু আমি করে নিচ্ছি। বল হচ্ছে না, ঠিক আছে আর করবো না, খেলো তোমরা সবাই। তো ওদের সঙ্গে খেলছিলাম, তো ওরা ম্যাচ খেলছে, তার জন্য আর ওদেরকে ডিস্টার্ব করলাম না, নাহলে আমি ইচ্ছা করেছিল একটু খেলতাম। তো যাই হোক, আমি সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর কি আছে গ্রামের মধ্যে, আর কি ইম্পর্টেন্ট জিনিস হতে পারে। পুকুর দেখতে পাচ্ছি দূরে, হচ্ছে ওই পুকুরটাতে যাব। হুম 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 তোমাদের দেখিয়ে দিচ্ছি পুকুরটা। এই যে পুকুরটা, বোঝা যাচ্ছে না, ঠিক আছে।